Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর alochana করতে চলেছি সেটি হচ্ছিল এমনই একটা বিষয় যেখানে আজকে আমরা শুনব ভয় নিয়ে কিছু কথা। অর্থাৎ দেখবেন, ভয় একটা এমনই জিনিস যা মানুষের মধ্যে কম বেশি সবার ভিতরেই আমরা কি না তা দেখতে পাই। তবে কিছু কিছু ক্ষেত্রে খুবই এক্সেপশন এগুলো বলতে পারেন, মানে খুবই এগুলো রেয়ারলি দেখা যায় যে ভয় জিনিসটা যে একেবারেই নেই বা বলতে পারেন কোনো কিছু থেকে যে ভয় পায় না, এইরকম খুঁজে পাওয়া মনে হচ্ছে লক্ষ লক্ষ কোটি কোটির মধ্যে যদি কেউ একজন দুজন বেরোয় একটা এইরকম একটা ব্যাপার হয়। কিন্তু ভয় একটা সাধারণ জিনিস, তাই না? আজকে আমরা সেই বিষয় নিয়ে শুনবো। এই যে ভয় থেকে শৃঙ্খলা আসলে দেখবেন তা মানুষকে বা বলতে পারেন তার সত্তার ক্ষেত্রে অপকর্ষ কেন এনে থাকে, তাই না? তাহলে দেখেন ভয়টা কি জিনিস বা এই ভয়টাকে কিভাবে যে কাটাতে হয়, আজকে আমরা সেই বিষয় সম্বন্ধে এমনই কিছু কথা জানতে চলেছি যা শ্রী শ্রী Thakur তো বলেছেনই, তার সাথে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের বলা এমনই কিছু কিছু কথা জানবো, এমনকি তার নিজের জীবনের কথা যা তিনি নিজেই বলেছেন। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবারে আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আমরা দেখবেন ভয় নিয়ে বিভিন্ন রকমভাবে কথা বলে থাকি, এমনকি ভয় একটা এমনই জিনিস, বিশেষত এই যে মানুষের ভয়, তার সাথে না একটা জিনিস, এবারে তা বলতে পারেন ডিরেক্টলি হোক বা ইনডাইরেক্টলি হোক, যেভাবে হোক তা কিন্তু জড়িত থাকে। এবারে কারোর ক্ষেত্রে কম, কারোর ক্ষেত্রে একটু বেশি। তা কি? তা হচ্ছে দুর্বলতা। এই যে ভয়, ভয় একটা এমনই জিনিস, তার পিছনে কিন্তু দুর্বলতাও থাকে। দেখবেন একটা কথা বলা হয় যে সবার সামনে নিজের দুর্বলতার কথা সবাইকে বলতে নেই, যেটা কখনোই ঠিক না। কেন বলতে নেই, কারণটা কি আমরা আজ পর্যন্ত জেনেছি? আমরা হয়তো এবারে অনেকে ভাববো কেন কোনো কথা কেন আমি লুকাবো, সব কথা যেন আমি নিজে বলি। কিছু কিছু ক্ষেত্রে দুর্বলতাকে এই কারণেই লুকাতে হয় বা এই কারণে বলতে নেই, তার কারণ হচ্ছিল বাই চান্স ধরেন সেই কথা যদি কেউ জানতে পারে, যে হয়তো জানলে তা আমার জীবনে হয়তো বলতে পারেন এমনই কিছু করে দিতে পারে, বা হয়তো আমার জীবনটাই হয়তো সে বিপন্ন করে দিতে পারে বা বিধ্বস্ত করে দিতে পারে, সেই রকম মানুষের কাছে না বলাই তো ঠিক। এই কারণেই বলা হয় দুর্বলতার কথা সব ক্ষেত্রে যে সব জায়গায় বলবো এমন কোনো কথা নেই। দেখতে হবে আমি কোথায় কোন পরিস্থিতিতে আছি, কার সাথে কথা বলছি, সেই বুঝেই সব কথা বলা দরকার। তার কারণ এই কারণেই বলা হয়, দেখেন এই দুর্বলতা যখন মানুষ জেনে যাবে, যে এবারে ধরেন যে মানে মঙ্গল চাইছে না, হয়তো এরকমও তো থাকতে পারে, কেউ হয়তো আমার মঙ্গল চাইছে না, সব মঙ্গলই চাইছে, না থাকার কি আছে, তাই না? এবারে Thakur কি বলছেন, সেই মুহূর্তে কি হয় না, কেউ যখন আমার অমঙ্গল চাইছে সে খুঁজবে এই আমার দুর্বলতাগুলিকেই, যে কোথায় কোথায় ওর উইকনেসগুলো আছে, আর কি করবে না সেই জিনিসের মাধ্যমে আমায় তখন সে ভয় দেখানোর চেষ্টা করবে। যেমন ধরেন কথার কথা, জাস্ট অ্যান এক্সাম্পল, ধরেন আমরা একটা ভূতের কথা বলি না, এই যে ভূতের থেকে ভয় লাগে, যদিও শ্রী শ্রী Thakur কিন্তু ভূত কথা সম্বন্ধে বা ভূত এই শব্দ সম্বন্ধে সম্পূর্ণ আলাদা কথাই বলেছেন। আমরা সচরাচর ভূত মানে যা বুঝে থাকি, আদৌ Thakur কিন্তু সেরকম কোনো ভূতের কথাই বলেননি। Thakur ভূত বলতে সম্পূর্ণ আলাদা জিনিসই বলেছেন। এমনকি কথাটা কতটা সাইন্টিফিক তা মানে শুনলেই বোঝা যাবে। এই কারণেই দেখবেন Thakur এর প্রত্যেকটা জিনিসেই আমরা যুক্তি কেন খুঁজে পাই, বা কেন আচার্যদেব বলছেন যে পরমপিতার কথা যখনই বলতে হয় চেষ্টা করতে হয় যেন তা মানুষের বোধের মধ্যে গিয়ে যেন তা ফুটে ওঠে, সে যেন বুঝতে পারে, তার কারণটা সে যেন জানতে পারে, তাই না? তাই এই যে ভয়, বা সেখান থেকেই যেমন যে উদাহরণটা যে আমরা শুনছিলাম ভূত, এই ভূত ধরেন কথার কথা যেটা সচরাচর আমরা মাথায় নিয়ে থাকি, ধরা যাক ওইটাই জাস্ট ধরছি, কিন্তু Thakur এর অনুযায়ী বারবার তাই আগেই মানে বলছি, Thakur এর অনুযায়ী কিন্তু ভূত কথা মানে সে জিনিস না। তো যাই হোক, এবারে কেউ যদি জানে যে এই লোকটা এই সব জিনিস থেকে ভয় পায়, তার মানেটা কি? আর দেখবেন সচরাচর ছোট বাচ্চাদের বা কাউকে না ভূতটা সাধারণত কখন বলা হয় জানেন? রাতের দিকে। দেখবেন এগুলো একটু বেশি হয়, রাত মানে অন্ধকার, তখনই মনের ভিতরে এমন সব মানে গল্পের মতন করে বলা হবে যেন ছেলে একদম পুরো ভয় পেয়ে কাঁপতে থাকবে, এমনই অবস্থা হয়। যেটা করা কখনোই ঠিক না সেরকমভাবে ইয়ে করা, তার কারণ তাতে শরীর খারাপ হয়। এবারে কি হচ্ছে, এই জিনিসটা যখন সে যত বড় হচ্ছে, যদি তার ভিতরে থেকে যায়, তখন সে যে বড় হচ্ছে, যদি সে এই জিনিসটাকে না বুঝে যদি না কাটাতে পারে, তাহলে সেক্ষেত্রে সেটা তার একটা দুর্বলতা হয়ে যাবে। আর সেই জিনিসটাই তখন কি হবে, কেউ যদি জানতে পারে, সে তখন কি করবে, ধরেন তার একটা এমনই একটা চিন্তাভাবনা আছে যে মানুষটাকে ঠকাবে বা তাকে মানে কিছু রকমভাবে একটা কিছু করবে, তখন সে ওই রাতের বেলা কিছু একটা ব্যাপার স্যাপার করে তখন সে তাকে ভয় দেখানোর চেষ্টা করবে। এই জিনিসই হচ্ছে হলো ভয়। না হলে কিন্তু ভয় ছাড়া আলাদা কোনো জিনিসই ভয় বলে এই দুনিয়ায় কোনো কিছু সেরকম নেই। বা এই যে ভূত, Thakur ভূত সম্বন্ধে কি বলেছেন? Thakur ভূত সম্বন্ধে বলেছেন, ভূত কথার অর্থ ছিল যেটা পাস্ট হয়ে গেছে। আমরা ভূত বলতে আলাদা রকমই সব বুঝে থাকি, কিন্তু এবার যদি আমি বুঝি তাতে তার কি করণীয়? তিনি তো আমায় বলেননি যে আমি নিজে একটা কৃত্রিমভাবে বানিয়ে নিয়ে শব্দের একটা আলাদা রকম মানে করে বসি। ভূত কথার মানে জানা দরকার। দেখবেন ভূত এই শব্দের মানেটা কি, এগুলো পড়ানো হয়ে থাকে। এগুলো যদি আমরা নিজেরা যদি একটু ঘাঁটাঘাঁটি করি এসব শব্দ নিয়ে, দেখবেন Thakur বহু জায়গায় এসব কথা বলেছেন। এই যে পাস্ট, পাস্ট জিনিস মানে কি, যে জিনিসটা অলরেডি ঘটে গেছে তাকেই বলা হচ্ছে ভূত। ভূত মানে অতীতকাল, তাই না? এইটাকে দেখবেন আরেকটু সাহিত্যের ভাষায় দেখবেন বলা হয়, আরেকটা শব্দতেও বলা হয় ভূতকাল। ভূতকাল মানে কি, যে কাল মানে যে সময় আগে ঘটে গেছে, ব্যাস ওটাই হচ্ছিল ভূত। ওটাই হচ্ছিল এমন একটা জিনিস যেটাকে বলা হচ্ছে। আর আমরা কি করি না, আমরা ওই জিনিসটা থেকে ভয় পাই। তাহলে তার কি কোনো এবারে মানে হয়? হয় না, তাই না? হ্যাঁ, একটা জিনিস কিন্তু আছে, তা হচ্ছিল স্পিরিট বা সোল, যেটাকে Thakur বলতেন সত্তা, বা এই যে আমরা আত্মা বলে থাকি না, এই জিনিসটা কিন্তু সবার ভিতরেই আছে। নাহলে মানুষই তো দেখতে পেতাম না। এই যে মানুষ সব যে হাঁটাচলা করছে, এত যে সারাদিন ধরে প্রত্যেকটা দিন যে আমাদের জীবনে কাটছে, যে দেখছি এই মানুষ হাঁটাচলা করছে কিভাবে, তার ভিতরে কিছু না কিছু তো একটা তো আছে, যার ফলে শরীরটা অ্যাক্টিভ থাকছে, আর সেই কারণের জন্য কি আমি হাঁটাচলা করতে পারছি। সেই জিনিসটাকে সূক্ষ্মভাবে জাস্ট একটা শব্দের মাধ্যমে প্রকাশ করা হয়েছে সত্তা বা আত্মা, তাই না? এটা যেমন হয়, এখানে আবার যেমন কি অবিশ্বাস করার কিছু নেই। তার কারণ হচ্ছে হলো আত্মা না হলে মানুষের কোনো আকার আকৃতি আমরা দেখতে পেতাম না, সে কোনো ফর্মই নিতে পারতো না, তাই না? এই যে মানুষের এই যে শরীর, তার পিছনে যে কারণটা আছে, সে কারণটা হচ্ছিল কিন্তু তার সত্তা। সে সত্তার যদি বিকাশ না হয় তাহলে কিন্তু নিজেরও বিকাশ হয় না।
এটা একদম মানে বলতে পারেন একটা ফ্যাক্ট, যেটাকে কখনোই এড়ানো যায় না। যেমন আমরা কি দেখছি, এই যে লাইট ফ্যান ইত্যাদি যে যা যা চলছে, ইলেকট্রিসিটি যে পড়ানো হয়, তাই দেখবেন একটা জায়গায় আসে কারেন্ট, সেখানে যে বলা হয় তড়িৎ প্রবাহ, সেই জিনিসটা যদি না ঘটে বা একটা কারেন্ট যে ফ্লো হচ্ছে, তো সেই জিনিসটা যদি না ঘটে তাহলে কি কোনোদিনও একটা লাইট জ্বলতে পারে? পারবে না। তাহলে সেক্ষেত্রে যোগানটা দিচ্ছে হলো সেই কারেন্ট, যার ফলে লাইটটা একটা অ্যাক্টিভ থাকছে। লাইটটা যখন জ্বলছে আমরা তখন বলছি লাইটটা ঠিক আছে, কিন্তু দেখবেন লাইটটা যখন কেটে যায় আমরা কি বলি, লাইটটা খারাপ হয়ে গেছে। খারাপ হয়ে গেছে মানে কি, সেই মুহূর্তে তার ভিতরে কারেন্টটা পাস করতে পারছে না বলে লাইটটা জ্বলতে পারছে না। এটা যে কোনো কারণেই হতে পারে, বিভিন্ন রকম কারণ থাকতে পারে। ঠিক আমাদের ক্ষেত্রেও তাই, এই যে আমরা মানুষ বলছি তার পিছনে একই রিজন, একই কারণ, সেটা হচ্ছিল সেই সত্তা। তাই এই যে মানুষের ভয়, ভয় হচ্ছিল একটা এমনই জিনিস যেটা কিন্তু নিজের হাতেই থাকে, যদি আমরা চেষ্টা করি নিজেরাই কিন্তু আমরা এটা কাটিয়ে উঠতে পারি। শ্রী শ্রী ঠাকুরের কাছে দেখবেন এই যে ভয়, ভয়ে মানুষের এমনই অবস্থা হয়ে যায় তা কিন্তু সত্তার অপকর্ষ পর্যন্ত টেনে আনতে পারে। ভয় একটা এমনই জিনিস, তার কারণ ভয় থাকলে না মনের ভিতরে সবসময় একটা এমনই চিন্তা থাকে, এমনই ইয়ে থাকে। ধরেন বসে আছি, জাস্ট একটা হয়তো সাউন্ড হলো, তাতে আমি চমকে গিয়ে এদিক ওদিক করে তাকাচ্ছি, এরকম একটা অবস্থা হয়ে গেছে। তার মানে কি ভয়টা অতিরিক্ত হয়ে গেছে। যেমন প্রফুল্লদা শ্রী শ্রী ঠাকুরের কাছে একবার এই জিনিস নিয়ে জিজ্ঞাসা নিবেদন করছেন যে Thakur, ভয়ের থেকে শৃঙ্খলা আসলে তার সত্তার অপকর্ষ আনবে কেন? কথাটার মানে কি, এইটা আগে জানা দরকার। অর্থাৎ এই যে ভয়ের থেকে শৃঙ্খলা, এইখানে যে ব্যাপারটা বোঝানো হয়েছে তা হচ্ছে দেখবেন কিছু কিছু ক্ষেত্রে ছোট ছেলে মেয়েদের, সন্তানদের দেখবেন এমনভাবে ভয় দেখানো হয় যে তুই যদি এটা না করিস তাহলে কিন্তু এরকম হয়ে যাবে, ওটা যদি না করিস তাহলে কিন্তু এটা ইয়ে হয়ে যাবে। দেখবেন এরকম ভয় দেখানো হয়, দিয়ে কী করা হয়, তাদেরকে একটা শৃঙ্খলার মধ্যে রাখা হয়। আমরা ভাবছি যে ওইটা একটা মাধ্যম তাকে শৃঙ্খলার মাধ্যমে রাখা, বা ওইটা হচ্ছে একটা মাধ্যম, ভয় দেখানোর একটা মাধ্যম, যাতে দিলে সে কিনা ডিসিপ্লিন মেনটেন করবে, ডিসিপ্লিনেও থাকবে, আমি হয়তো ভাবছি। কিন্তু প্রফুল্লদা ঠাকুরকে জিজ্ঞাসা করছেন যে ভয়ের থেকে শৃঙ্খলা যে আসছে তার সত্তার অপকর্ষ আনবে কেন? তখন শ্রী শ্রী ঠাকুর বলছেন, একটা জিনিস ভয় পেয়ে মনে, মানে আমি মন খুলে যে একটা বেঁচে আছি তা না, আমি ভয়ে ভয়ে বেঁচে আছি। ভয় পেয়ে একটা জিনিসকে যখন আমি মানছি, আরেকটা জিনিসকে আমি যখন ভালোবেসে আমি চাইছি, ওটা আমি ভালোবাসছি, আর যখন আমি সেই রকম একটা মাধ্যমে আমি যখন কোনো একটা জিনিস কী করছি না মানার চেষ্টা করছি, তাহলে কোনটা বেশি টেকসই, অর্থাৎ কোনটা বেশি টিকে থাকবে আর কোনটা আমার সত্তার জন্য ভালো, নিজেরই দেখবেন যদি আমরা জিজ্ঞাসা করি নিজেরাই আমরা তার ঠিক উত্তর পেয়ে যাব। তা কি না ভালোবাসা। ভালোবাসার মাধ্যমে কি হয় না তখন নিজের ভিতরে যে জিনিস আমরা করে থাকি তখন তা বেশি দিন ধরে টিকে থাকে, একটা লং টার্ম। দেখবেন একটা কথা হয় না, শর্ট টার্ম লং টার্ম, এই লং টার্মটা ঘটে তখনই।
আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই swasti tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর আলোচনা, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে বা পাশে যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন।
এই কারণেই শ্রী শ্রী Thakur তখন প্রফুল্লদাকে বলছেন যে ভালোবেসে যখন তুমি আদর্শ, আর আদর্শের কথা আসছে মানে তার বলা বিভিন্ন যে বিধিবিধান বা নীতি যা যা আছে সেগুলোর কথাও আসছে। তো সেটাই Thakur বলছেন যে ভালোবেসে যখন তুমি আদর্শ বা নীতির কাছে নতি স্বীকার করো ভালোবেসে, তার ভিতর দিয়ে হয় তোমার স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট, অর্থাৎ আত্মিক বিকাশ। আর তখন সেটা তোমার ব্যক্তিত্বে ইমবাইবড হয়, অর্থাৎ আত্মিকৃত হয়। কারণ সেখানে তুমি স্বাধীন ইচ্ছায় শত ধৃতি সম্বেগে সত্তার টান নিয়ে তা করছো, তাই না? কথাটা কিন্তু খুবই বোঝার কথা। এই যে শব্দগুলো Thakur বলছেন এগুলো জানতে হয়। এই যে Thakur বললেন কারণটা হচ্ছিল সেখানে তুমি স্বাধীন ইচ্ছায়, স্বাধীন কথার মানে কি? আমরা যদি ঠাকুরের বিভিন্ন জায়গায় বাণীগুলো যদি একটু দেখি, দেখবেন Thakur এই স্বাধীন কথা নিয়ে দ্য মেসেজেও বহু জায়গায় এ সম্বন্ধে ঠাকুরের বলা আছে। দ্য মেসেজের একটা ভলিউমে যদি আমরা দ্য মেসেজের যে ভলিউমগুলো আছে, ওটা তো একটা দুটো ভলিউম না, বেশ কয়েকটা ভলিউম আছে। তো সেখানে যদি আমরা একটু দেখার চেষ্টা করি, দেখবেন Thakur সেখানে এই স্বাধীন কথা নিয়ে বহু কথা বলেছেন। Thakur বলছেন সেইভাবে তুমি যদি সেইভাবে স্বাধীন ইচ্ছায় শত ধৃতি সম্বেগে, এই যে ধৃতি সম্বেগ, ধৃতি কথার মানে কি? সম্বেগ মানে না হয় বুঝলাম, আমরা সবাই শব্দটা শুনেছি। ধৃতি শব্দের কথার অর্থ কি? ধৃতি মানে যেখানে ধারণ করার কথা আসছে। এই যে একটা জিনিসকে আমি মেনে চলছি বা একটা জিনিস আমি পালন করছি, তার মানে কি? সেটা আমি ধারণ করেছি বলেই তো আমি পালন করতে পারছি। ধারণ করা মানে কি? ধরে রাখা। ধৃতি কথার ভিতরে এক প্রকার এই ধারণ করার ক্ষমতাই Thakur বলেছেন, আর ধৃতি কথার ভিতরে তাই ধারণ করার ক্ষমতাই আছে, তাই না? Thakur বলছেন সেই সম্বেগে তখন কি হয় না, সত্তার টান নিয়ে আমার তখন করাটা হচ্ছে। তাই তোমার সত্তার চাহিদা, চলন, পছন্দ করণ, সেখানে একটা তখন কি করে না উন্নত গতি নিয়েছে। যখন আমি সেই রকমভাবে চলবো তখন তা সেই ভাব নিয়ে একটা গতি নেয়, যেটা খুবই উন্নত হয়। তার মানে Thakur কি বলছেন? তার মানে তোমার অনুরাগটা সেখানে উৎসমুখী হয়, অর্থাৎ সোর্স উৎসমুখী হয়ে তোমার অভ্যাস ব্যবহারকে নিয়ন্ত্রিত করে, অর্থাৎ নিয়ন্ত্রিত করে মানে অ্যাডজাস্ট করে, বাদ দিয়ে দেয় না, অভ্যাস ব্যবহারকে তা কি করে? অ্যাডজাস্ট করে। আর সে করার মাধ্যমে কি করা হয়? Thakur বলছেন সে অ্যাডজাস্ট করে তদ্ভিমুখী করে তুলেছে। তদ্ভিমুখী মানে সেই মুখী, অর্থাৎ এমনই দিকে আমার চলাটাও উদ্বুদ্ধ করে তুলেছে। তাই সেটা হবে তোমার কাছে জীবনীয়। কোনটা? যখন আমি ভালোবেসে একটা জিনিস পালন করার চেষ্টা করব, সেই জিনিসটা তখন আমার কাছে জীবনীয় হবে। এইবারে Thakur বলছেন, কিন্তু তুমি যদি শাস্তির ভরে, অর্থাৎ আমাকে কেউ জবরদস্তি, আমাকে ভয় দেখিয়ে যখন কেউ কিছু করাচ্ছে, তখন কি হবে? Thakur বলছেন কিন্তু তুমি যদি শাস্তির ভরে নিছক স্বার্থের খাতিরে কতগুলি শৃঙ্খলা মেনে চলো, তাতে তোমার ভিতরের কি হলো? তোমার ভিতরে তখন কিছু হবে না। তুমি তো তার সত্তার টান থেকে তো করছো না, তাই না? আমি কি তার সত্তার টান থেকে করছি, অর্থাৎ ভালোবেসে কি করছি? করছি না, বরং কি না, বরং Thakur বলছেন তা তোমার উপর জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছে বলে তোমার ভিতরে ভিতরে বুদ্ধি থাকবে কি না কত শীঘ্র তুমি তা থেকে নিষ্কৃতি পেতে পারো। দেখবেন একদম সেম ডিটো এই জিনিসটাই ঘটে। যখন কোনো কিছু জিনিস জবরদস্তি করানো হয় তখন মনে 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 এই জিনিসটাই চলে যে কত তাড়াতাড়ি আমি এখান থেকে ত্রাণ পাই, কত তাড়াতাড়ি আমি পালাতে পারি। তার কারণ কি, আমি ভালোবেসে যে কাজটা করছি তা না, আমাকে জবরদস্তি কাজটাকে করানো হচ্ছে বা আমায় ভয় দেখিয়েই করানো হচ্ছে, তাই না? তখন ওই কীরকম ওই জেলখানায় Thakur বলছেন, জেলখানায় কয়েদিদের তো দেখবেন কি করেন না, কঠোর শাসনের ভয় দেখিয়ে যে কতখানি যে ডিসিপ্লিন বা শৃঙ্খলার ভিতরে যে রাখতে চেষ্টা করে, কিন্তু তাতে কি কারো চরিত্রের কোনো পরিবর্তন হয়? পরিবর্তন হয় না। ওটা তো একটা কিছু হয়তো করেছে, সেই কারণে হয়তো তাকে মানে জেলে ইয়েতে রাখা হয়েছে, কিন্তু তারা তো সেখানে তো ভয়ে থাকছে, তাই না? আর এই যে চরিত্রের পরিবর্তন, চরিত্র বা ক্যারেক্টার একটা এমনই জিনিস, এটা কাউকে ভালো আমি যতক্ষণ না বাঁচতে পারছি ততক্ষণ আমার চরিত্রের সম্পূর্ণরূপে পরিবর্তন কিন্তু হতে পারবে না। তার কারণ কোনো কিছুর ভিতরে যখন পরিবর্তন আসছে তার মানে বুঝতে পারি তার পিছনে একটা ভালোবাসা কোথাও না কোথাও তার আছে। এবার যেরকম পরিবর্তনই আসুক না কেন, দেখা যাবে হয়তো কেউ খারাপের দিকে এগিয়ে যাচ্ছে, তার পরিবর্তন সেদিকে ঘটছে, তার মানে উল্টো দিকে খারাপ, তার মানে তার এমন একটা কোনো কিছু জিনিস প্রতি ভালোবাসা আছে যেটা জীবন ক্ষয়ের জিনিস, তাই না? কিন্তু সেটাকে আদৌ ঠিক, সেরকম জিনিসকে ফলো করা আদৌ ঠিক ঠিক না, তাই না? এই কারণেই Thakur বলছেন চাই ভালোবেসে কোনো কিছু জিনিস করা। ভালোবেসে করলে কি হয়, তখন একটা নিজের ভিতরে করার আগ্রহ যেমন বাড়বে, যেটা আমি করছি সেটা আমি তখন বুঝতেও পারবো, করতেও ভালো লাগবে, তখন সব কিছুর ভিতরে তখন একটা পজিটিভিটি ছড়িয়ে যাবে। আর একটা নেগেটিভিটি, কিসের নেগেটিভিটি না, সে আমায় ভয় দেখিয়ে করানোর বা আমাকে জবরদস্তি করানোর বা শাসনের মাধ্যমে, এবার তার যেমনভাবে হোক যখন করানো হচ্ছে তখন কি হচ্ছে না, তখন ওই একটা নেগেটিভিটি সব দিকে একটা নেগেটিভ বলতে পারেন ব্যাপারকে স্প্রেড করিয়ে দিচ্ছে। কি না ভাল লাগছে না করতে, ওটা আমি করব না, এনারা আমায় এটা জবরদস্তি করাচ্ছেন, তাই না? এগুলি খুবই কিন্তু মাথায় রাখা দরকার। যেমন এই বিষয়ে পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব একদিন বলছেন, দেখবেন বিশেষত ছেলে মেয়েদের মানুষ করতে গিয়ে কিছু কিছু ক্ষেত্রে আমরা এমনভাবেই তাদেরকে শাসন করে থাকি, সে শাসনে কি হয়, তাদের তো কোনো পরিবর্তন ঘটেই না, কিছু কিছু ক্ষেত্রে তার উল্টো ঘটে যায়। কি না, যা ছিল তাও তো আর থাকলো না, উল্টো আরও কি না জীবন ক্ষয়ের পথে চলে গেল। তাই ভয় দেখিয়ে কোনো কিছু জিনিস সেরকমভাবে করা যায় না, তাই না? এই যে পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব এই বিষয়ে একদিন একটা কথা বলছিলেন। আমি মানে তখন সেই মুহূর্তে দেওঘরে গেছিলাম, দেওঘরে যে তখন ছিলাম, আমি তখন আচার্যদেবের কাছে বসে আছি, তিনি সেই সময় কাহিনীটা বলছেন, তার জীবনের একটা কাহিনী। তিনি মানে বয়সটা তখন খুবই কম, আচার্যদেব বলছেন আমি যখন ছোট ছিলাম তখন মানে আমায় যে কত রকমভাবে যে ভয় দেখানো হতো তার শেষ নেই। মানে পথের পর পথ, হাজার হাজারখানা পথ সবাই বাঁচতে শুরু করলো যে একে এইরকমভাবে ভয় দেখানো হবে, এইরকমভাবে ভয় দেখানো হবে। তখন আচার্য তো খুবই ছোট না, আচার্যদেব কথাটা বলছেন যে তখন আমাকে কীভাবে ভয় দেখানো হবে সবাই সে কথা ভাবতো, তার কারণ আমি খুবই এদিক ওদিক ইয়ে করতাম। তখন আচার্যদেব বলছেন এইবারে একদিন কি হয়, আমায় তো সবাই তো ভয় দেখাতে শুরু তো করে দিল, কিন্তু একটা দিন আমার মাথায় একটা চিন্তা এলো, তা হচ্ছে হলো এরা যে ভয় যে আমায় দেখাচ্ছে কিসের মাধ্যমে দেখাচ্ছে, কার মাধ্যমে দেখাচ্ছে। তখন আমি জানতে পারলাম আমায় ভয় দেখানো হচ্ছে অন্ধকারের মাধ্যমে। এইবার আমি কি করলাম, এই অন্ধকারকে নিজেই আমি এমন চ্যালেঞ্জ করলাম, একটা সময়ের পর অন্ধকার আমার কাছ থেকে ভয় পালাতো। এমনই হয়েছিল। কিভাবে হয়েছিল দেখবেন, আরও একটা কথা পরম পূজ্য শ্রী আচার্যদেবী বলা, তা কি না, এই যে ধরেন স্বপ্ন দেখে দেখবেন আমরা কিছু কিছু ক্ষেত্রে ভয় পেয়ে যাই, আতঙ্কিত হয়ে পড়ি, তাই না? আচার্যদেব একবার ছোট তখন খুবই তিনি স্বপ্ন দেখেছেন, দিয়ে ভয় পেয়ে গেছেন আর কি। সেই মুহূর্তে তিনি শ্রী শ্রী বরদার কাছে এসে তখন বলেছিলেন, তখন আচার্যদেব বলছেন যে এই নাতিটিকে তখন তার দাদু তাকে বলেছিলেন যে ঠাকুরকে ডাকলে ভয় আর থাকে না। আর নাতিটি জানতো তার দাদু কখনো এমনি কোনো কথা বলেন না। তাহলে দেখেন তার কথা আমি যখনই যেভাবে চিন্তা করব যে সব অবস্থার মাধ্যমেই যে পার পাওয়া যেতে পারে, মিরাক্কেল বা ম্যাজিক না, লজিক আছে এখানে।
তাই না? এই যে বিভিন্ন রকম জিনিস। তাহলে দেখেন এই যে ভয়, ভয় কিন্তু নিজেই আমি কন্ট্রোল করতে পারবো, শুধু জানতে বছরের চাবিকাঠি, চাবি যখন আমি হাতে পাবো তখনই অ্যাপ্লাই করে দিতে হয়। এই যে কত কথা যে Thakur যে বলেছেন, আরও বহু কথা ঠাকুরের বলা আছে এই বিষয়ে, আচার্যদেব এই বিষয়ে বহু কথা বলেছেন, তাই না? আস্তে আস্তে আমরা আরও এই বিষয়ে জানার চেষ্টা করব।
আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে যার নাম হচ্ছিল Swasti Pure Veg. অনেকেই অবগত আছেন বা অনেকে হয়তো জানেন না, যারা যারা নতুন নতুন দেখছেন, তাই জন্য আমি বলছি। সেখানে সম্পূর্ণ নিরামিষ খাদ্যাদি আপলোড করা হয়। এই ইউটিউবে চ্যানেল আছে, দেখবেন Swasti Pure Veg. এমনকি ডেসক্রিপশনে আমি তার লিঙ্কও দিয়ে রেখেছি সেই চ্যানেলে, আপনারা অতি অবশ্যই গিয়ে চ্যানেলটিকে একবার দেখবেন। আশা করি আপনাদের দারুণ লাগবে। তার কারণ সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্নাগুলো পোস্ট করা আছে, তাও আবার নিরামিষের উপরে, এমনকি পেঁয়াজ রসুন ছাড়া, অর্থাৎ no onion no garlic, pure veg. আপনাদের ভালো লাগবে, তাই আপনারা অতি অবশ্যই গিয়ে দেখবেন। এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন।
তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিওস সবার আগে পাওয়ার জন্য। Joyguru, বন্দে পুরুষোত্তম।